রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাব যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই একলব্য এবং সত্যজিৎ রাঙ্গাকে নিয়ে হসপিটালের উদ্দেশ্যে যাচ্ছিল। তখন রাঙ্গা তাদের বলে, আমার তেমন কিছু হয়নি, শুধু শরীরটা একটু দুর্বল লাগছে, আমাকে বাড়ি নিয়ে চলো, তাহলে আমি সুস্থ হয়ে যাব। এরপর একলব্য এবং সত্যজিৎ ঠিক করে রাঙ্গাকে বাড়িতে নিয়ে যাবে। অন্যদিকে আহুরি এবং বৃন্দাকে দেখানো হয়। বৃন্দা অনেক টেনশনে ছিল, যদি রাঙ্গা ফিরে আসে তাহলে তো সব ফাঁস হয়ে যাবে যে এই চক্রান্তের পিছনে আহুরি এবং বৃন্দা ছিল। আহুরি বলে, তুমি এত চিন্তা করো না, আমি অত কাঁচা কাজ করি না, কিচ্ছু প্রমাণ হবে না। এরপর সেখানে ময়না চলে আসে এবং খবর দেয় রাঙ্গাকে খুঁজে পেয়েছে একলব্য এবং তাকে বাড়িতে নিয়ে আসছে। এই কথা শুনে বৃন্দা এবং আহুরি ঘাবড়ে যায়। পরবর্তী সিনে আমাদের ড্রয়িং রুমে দেখানো হয় বাড়ির অন্য সদস্যরা রাঙ্গাকে নিয়ে আলোচনা করছিল। নবরণ বলে, ওর যা অবস্থা, ওকে এই সময় বাড়িতে কেন নিয়ে আসছে একলব্য? অঙ্কুর বলে, রাঙ্গা বাড়িতে থাকলে সেফ থাকবে। এরপর গাড়ির আওয়াজ পেয়ে পাঞ্চালি রাঙ্গাকে আনার জন্য চলে যায় বাইরে। এরপর রাঙ্গাকে নিয়ে সকলে ভেতরে চলে আসে। তখন রাঙ্গার শাশুড়ি ছুটে গিয়ে রাঙ্গাকে জড়িয়ে ধরে আদর করতে থাকে। একলব্য বলে, আমি ডক্টরকে বাড়িতে আসতে বলেছি, এখানে থেকেই রাঙার ট্রিটমেন্ট হবে, ওকে আপাতত এখানে না বসিয়ে ঘরে নিয়ে যাও। এরপর আহরি রাঙাকে জিজ্ঞেস করে, তোমাকে যারা কিডন্যাপ করেছিল তুমি কি তাদের দেখেছ? রাঙা বলে, আমি কিছু বুঝতে পারছি না আহরি দিদি। এরপর সত্যজিৎ বলে, পুলিশ তদন্ত করছে, আমরা যাদেরকে ধরেছি তাদের চাপ দিলেই সব বলে দেবে। এই কথা শুনে তো বৃন্দা অনেক ভয় পেয়ে যায়। পরবর্তী সিনে আমাদের বৃন্দা এবং আহরিকে একটা রুমে দেখানো হয়। বৃন্দা আহরিকে বলে, এখন কি হবে? ওই লোকগুলো যদি সত্যজিৎকে সবকিছু বলে দেয় তাহলে তো আমরা ফেসে যাব। আহরি বলে, কিচ্ছু হবে না, তুমি চিন্তা করো না, এত সহজ নয় আমাকে ধরা, ওরা কোনোভাবে লিঙ্ক খুঁজে পাবে না। পরবর্তী সিনে আমাদের রাঙ্গাকে দেখানো হয়। সে পাগলামো করছিল, যা দেখে ময়নাদেখ ভয় পেয়ে যায় এবং সে ভাবে রাঙাকে হয়তো ভূত ধরেছে, তাই সে বাড়ির সকলকে ডাকতে যায়। অন্যদিকে একলব্য খাবার টেবিলে সকলকে বলছিল, রাঙাকে যে মেডিসিনগুলো দেয়া হয়েছিল তার অ্যান্টিডোজ দেয়া হয়েছে, তারপরও জানি না কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা। এরপর সেখানে ময়না এসে বলে, রাঙাকে ভূতে ধরেছে, সে অনেক পাগলামো করছে। পরবর্তী সিনে একলব্য এবং বাকিরা রাঙার রুমে চলে যায় এবং তারা দেখতে পায় রাঙা সত্যি পাগলামো করছে এবং বলছে, বস্তির রানী খেপে গেছে, তোদের সবাইকে পিছিয়ে মেরে ফেলবে। একলব্য বলে, এগুলো রাঙার সেই ইঞ্জেকশনের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে। রাঙ্গাকে এমন করতে দেখে তার শাশুড়ি অনেক কান্নাকাটি করে এবং অস্থির হয়ে যায়। এরপর একলব্য বাকিদেরকে রুম থেকে চলে যেতে বলে। আহুরি এবং বৃন্দা রুমের বাইরে গেলে ওরা দরজায় আড়ি পাততে থাকে, যা দেখে রাঙার লক্ষ্য করে এবং আবারও পাগলামো করতে থাকে, জোরে জোরে চিৎকার করতে থাকে এবং একলব্যকে চোখের ইশারাই দিয়ে দরজায় দেখতে বলে। এরপর একলব্য দরজার ছিটকিনিটা খুলে দিতেই আহরি এবং বৃন্দা রুমে ঢুকে আসে এবং রাঙার সাথে সাথে একটা ফুলদানি ছুঁড়ে মারে বৃন্দার পাপালে। একলব্য বলে, কি ব্যাপার বড় বৌদি, তোমাদেরকে না বললাম এখানে না থাকতে? তোমরা দরজায় কেন আড়ি পেতেছিলে? দেখলে তো এখনই বিপদ হয়ে যেত। এরপর বৃন্দা এবং আহিরি চলে যায়। তখন রাঙ্গা একলব্য এবং তার মাকে বলে, আমি অভিনয় করছিলাম। অন্যদিকে ময়নাকে দেখানো হয়, সে সার্থকীকে ফোন করে দ্রুত বাড়িতে আসতে বলে এবং ভয়ে কাঁপতে থাকে। তখন সেখানে আহরি এবং বৃন্দা আসে। বৃন্দা আহরিকে বলে, কি হচ্ছে বলো তো এসব, রাঙা এমন করছে কেন? অন্যদিকে তার শাশুড়ি তাকে জড়িয়ে ধরে আদর করছিল এবং একলব্য রাঙার অভিনয়ের কথা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তো দর্শক, এই ছিল রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।